রায়গঞ্জে জেলাস্তরীয় বিজ্ঞান অভীক্ষার ফল প্রকাশ করা হলো। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলা কমিটির বিজ্ঞান অভীক্ষার ফল প্রকাশ করা হলো রবিবার। এদিন সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করা হয়। সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখেন বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলা কমিটির বিজ্ঞান অভীক্ষার কনভেনার কৌশিক দত্ত। তিনি জানিয়েছেন, গত 21শে সেপ্টেম্বর জেলা জুড়ে পরীক্ষা নেওয়া হয়েছিল। মোট 12,500 জন পড়ুয়া অংশ নিয়েছিল এই পরীক্ষাতে। চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত 340টি বিদ্যালয়ের পড়ুয়াদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা গিয়েছিল। এদিন জেলা জুড়ে প্রত্যেকটি ক্লাসের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এবং 6টি বিজ্ঞান কেন্দ্রের কেন্দ্রভিত্তিক প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়দের নাম ঘোষণা করেছেন কৌশিকবাবু।
বলছি, আপনাদের এই ইয়েতে প্রত্যেক বিভাগে কারা ফার্স্ট হয়েছে?
আমাদের যে ক্লাস 4 থেকে ক্লাস 10 অবধি জেলাগতভাবে আমি ওদের নামগুলো ঘোষণা করে দিচ্ছি, বলে দিচ্ছি। এখানে ক্লাস 4-এ, মানে জেলাগত ক্লাস 4-এ ফার্স্ট হয়েছে রুদ্রনীল দাস, স্কলার ইসলামপুরের। এবার ক্লাস 5-এ ফার্স্ট হয়েছে দুজন, Aradhya Biswas, Techno India Group Public School Raiganj, আর রেহানসি বিশ্বাস, নারায়ণা স্কুল রায়গঞ্জ। ক্লাস 6-এ ফার্স্ট হয়েছে একজন কিয়াংশু রায়, সারদা বিদ্যা মন্দির রায়গঞ্জ। ক্লাস 7-এ ফার্স্ট হয়েছে একজন Anshumoy Ghosh, Kaliaganj Sarala Sundari high school Kaliaganj. Class 8-এ first হয়েছে একজন Muskan Khatun, Green Zone Public School Dalkhola. Class 9-এ first হয়েছে চারজন, মানে একই নাম্বার পেয়েছে, অনন্ময় ঘোষ, কালিয়াগঞ্জ সরলা সুন্দরী হাই স্কুল, অর্ণব কর্মকার কালিয়াগঞ্জ, এই চারজনই কিন্তু কালিয়াগঞ্জ সরলা সুন্দরী হাই স্কুল। অর্ণব কর্মকার, নির্মাল্য বণিক, রুদ্রনীল সাহা, চারজনই কালিয়াগঞ্জ, এরা ফার্স্ট হয়েছে। ক্লাস 10-এ ফার্স্ট হয়েছে Chirantan Pal, Raiganj coronation high school. এই হচ্ছে
আর এই সমস্ত রেজাল্ট কিভাবে সাধারণ ইয়েরা দেখতে পারে?
আমাদের রেজাল্টটা আপনাদের পুরো ফেসবুক, আমাদের যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা কমিটির ফেসবুক পেজে সম্পূর্ণ লিঙ্ক দেওয়া থাকবে। আজকে আমাদের প্রেস মিটের পরে যে কোনো গোটা জেলা জুড়ে যে কেউ যেখান থেকে বসে সেই লিঙ্ক থেকে পুরো রেজাল্টটাই সে জানতে পারবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।